বিয়ের দিন মানে বিবাহ বার্ষিকী। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান স্ত্রী সন্তানের সঙ্গে না কাটিয়ে কাটাবেন নায়িকা বুবলির সঙ্গে। এও কি ভাবা যায়? না, এটা কোনো গুজব নয়, এটাই বাস্তবতা। সত্যিটা হলো শামীম আহমেদ রনি পরিচালিত রংবাজ ছবির শুটিংয়ে শাকিব খান এখন আছেন পাবনাতে। এই শুটিংয়ে শাকিবের সঙ্গে রয়েছেন নায়িকা বুবলি। তাই shakib অপুর বিয়ের দশম বার্ষিকীর দিন আঠারোই এপ্রিল মঙ্গলবার বুবলির সঙ্গে ব্যস্ত থাকবেন সিনেমার শুটিংয়ে। দুই হাজার আট সালের আঠারো এপ্রিল গোপনে বিয়ে করেছিলেন শাকিব খান এবং অপু বিশ্বাস। নিজেদের কেরিয়ারের কথা ভেবে এতদিন গোপন করেছিলেন বিয়ে ও সন্তানের খবর। দীর্ঘ নয় বছর পর স্ত্রীর মর্যাদার দাবি নিয়ে মিডিয়ার সামনে আসেন অপু বিশ্বাস। সমালোচনার মুখে পড়েন শাকিব খান। সেই সমালোচনা থেকে বাঁচতে স্ত্রী ও সন্তানকে মেনে নিয়েছেন তিনি। এদিকে কেউ কেউ ফেসবুকে লিখেছেন, শাকিব খান মন থেকে অপুকে মেনে নেননি, মেনে নিলে বিবাহ বার্ষিকীতে অন্তত শুটিং পেছাতে পারতেন। অন্যদিকে শাকিব খান বলেন, ঈদের টার্গেট নিয়ে ছবিটি বানানো হচ্ছে, তাই শুটিং পেছাতে চাইছি না। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি অ্যাপসে।